গাইজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম শখের গ্যাজেটে শখের ট্রিমার নিয়ে। যারা কিনা সব সময় আপনার টিপ টপ থাকতে পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু আজকে ট্রিমার চলে আসলো, যেটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এবং এই ভিডিওতে থাকবে আসাদ ভাই। আসাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য, হ্যাঁ আপনার আজকে আপনাদের জন্য আজকে ট্রিমার নিয়ে আসলাম, যে ট্রিমারগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে, কারণ শখের গ্যাজেট মানে হচ্ছে রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনার বেস্ট প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন একদম শখের গ্যাজেট থেকে।
আজকে জি
তো আসলে কথা বাড়াবো না, আজকে যে ট্রিমারগুলো থাকবে তার ভিতরে স্পেশাল একটা প্রাইস থাকবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। তার আগে আমার দোকানের নাম এবং ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে শখের গ্যাজেট। আমাদের দোকান নাম্বার হচ্ছে দুইশো চৌত্রিশ নম্বর, আলপনা প্লাজার দোতলায় দুইশো পাঁচের। আমাদের দোকানের নাম হচ্ছে শখের গ্যাজেট, দোকান নাম্বার হচ্ছে দুইশো চৌত্রিশ, আলপনা প্লাজার দোতলায় এসে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান ঘরে বসে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কোনো প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ছবি পাঠিয়ে। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করে দিয়ে থাকি। তো আপনাদেরকে প্রথমে বলছিলাম যে আজকে তিনশো পঞ্চাশ টাকা ট্রিমার দিব।
ওকে
আমার কাছে যে ট্রিমারগুলো দেখতে পাচ্ছেন ভিনটেজ টি নাইন, মানে মোস্ট পপুলার এই ট্রিমারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট, এক ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, এটার সাথে চারটা ক্লিপ থাকবে এবং অয়েল থাকবে, ব্রাশ থাকবে। একদম আপনার ঘরে বাচ্চাদের থেকে শুরু করে আপনারা নিজেরাও কিন্তু হচ্ছে নিজেদেরকে ট্রিম করতে পারবেন। একদম খুবই ভালো মানে একটা ট্রিমার ভিনটেজ টি নাইন। এই ট্রিমারটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু প্রত্যেকটা ট্রিমার আপনারা পেয়ে যাবেন। একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমার কাছে যে বড় দামি ট্রিমারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ঘরে বসে। এরপরে আসি একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো ভালো প্রোডাক্টগুলো আজকে দেখাবো। যেহেতু প্রথমে আসি হচ্ছে এইচটিসি ব্র্যান্ডের এটি বারোশো দশ এই ট্রিমারটা। যারা এই ট্রিমারটা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আজকে রিজনেবল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা হলে বারোশো দশ এই মডেলের ট্রিমারটা দিতে পারবে। সাথে কিন্তু চারটা ক্লিপ পেয়ে যাবেন, এই যে চারটা ক্লিপ আছে, খুবই ভালো মানের ট্রিমার। সাতশো টাকা এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইচটিসি ব্র্যান্ডের আরেকটা আছে ফাইভ ডাবল টু, এই যে এই ট্রিমারটা, এটাও কিন্তু খুবই ভালো মানের ট্রিমার। একটা ট্রিমারে হচ্ছে একটা ক্লিপ থাকবে, একটা ক্লিপ দিয়ে আপনার হচ্ছে আপনার চুল দাড়িগুলো হচ্ছে অ্যাডজাস্ট করতে পারবেন বিভিন্ন সাইজ অনুযায়ী। এই ট্রিমারটা আজকে দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা পারচেস করতে পারবেন শখের গ্যাজেট থেকে। এরপরে আরেকটা দেখাবো হচ্ছে মোস্ট পপুলার, এটার ভিতরে ক্লিপ থাকবে হচ্ছে একটা, কিন্তু খুবই ভালো মানের একটা ট্রিমার। আপনি চাইলে হচ্ছে সাউন্ডলেস বাচ্চাদেরকেও কিন্তু ট্রিম করতে পারবেন টাইপ সি চার্জিং পোর্টের ভিতরে। এই ট্রিমারটা আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা শখের গ্যাজেট থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাই আর একটা খুবই ভালো মানের ট্রিমার, এটা হচ্ছে এইটি ফাইভ জিরো নাইন, খুবই পপুলার একটা ট্রিমার, খুবই ভালো মানের একটা ট্রিমার। এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে ফাইভ জিরো নাইন এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো হচ্ছে সেটা হচ্ছে কেমি ব্র্যান্ডের একটা ট্রিমার। এটা কিন্তু খুবই ভালো মানের রিজনেবল প্রাইসের ভিতরে নাইন জিরো ফাইভ জিরো মডেলের এই ট্রিমারটা যারা নেবেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, আপনাদের আসলে মানে ট্রিমার তো আসলে কালেকশন অনেকগুলা, মানে সবগুলো তো আসলে খুলে দেখানো সম্ভব না, আপনারা যখন অর্ডার করবেন বা আমাদেরকে ভিডিও কলে কল করবেন তখন কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখাই দিব বা ডিটেলস বলে দিব। ভিজিএর এই ট্রিমারটা আছে পকেট ট্রিমার, যারা নাকি হচ্ছে বাইরে ট্রিপ দিবেন বা হচ্ছে বাইরে থাকবেন যে আমি বাংলাদেশ ছেড়ে বিদেশে চলে যাব, তারা হচ্ছে এই ট্রিমারটা ক্যারি করতে পারবেন। আপনার হচ্ছে চাইলে হচ্ছে এয়ারপোর্টে মানে প্লেনে করে ক্যারি করতে পারবেন। অনেক সময় হচ্ছে অনেক প্রোডাক্ট হচ্ছে ব্যাটারি চালিত প্রোডাক্ট আপনি ক্যারি করতে দেয় না, তো সেক্ষেত্রে এই ট্রিমারটা আপনার ক্যারি করতে পারবেন। এবং পকেট ট্রিমার, এটা নাইন থ্রি টু মডেলে, এটা খুবই ভালো মানের একটা ট্রিমার, যে ট্রিমারটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে নাইন থ্রি টু মডেলের এই ট্রিমারটা, পকেট ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে যে ট্রিমারটা দেখাবো এটা হচ্ছে ভিজিআর ব্র্যান্ডের। আসলে ট্যাটু শরীরে না করে ট্যাটু হচ্ছে প্রোডাক্টে থাক, আপনার গ্যাজেটে থাক। ভি নাইন থ্রি সেভেন এই ট্রিমারটা যারা নেবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দেবো মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা হলে V nine nine seven one এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আরও একটা ট্রিমার দেখে, এটা খুবই ভালো, মানে এটা না খুললে আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর, কত প্রিমিয়াম একটা ট্রিমার। একটু খুলে দেখাই আপনাদেরকে। স্টেনলেস স্টিলের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা ট্রিমার এটা। দেখেন এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো আজকে আপনাদের জন্য। যারা নেবেন এই ট্রিমারটা নিতে পারেন। এটা চাইলে কিন্তু আপনি আপনার পকেটে বা যে কোনো জায়গায় হুকে লাগিয়েও কিন্তু ক্যারি করতে পারবেন। এটা একটা রিজনেবল প্রাইস আজকে দিয়ে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপর আপনাদেরকে কেমির একটা ট্রিমার দেখাই। এটা হচ্ছে ডিসপ্লে সহ, আপনি টাইপ সি চার্জিং পোর্ট, খুবই ভালো মানের একটা ট্রিমার এবং এটার সাথে কিন্তু চারটা ক্লিপ, অয়েল, কেবল সবকিছু দেওয়া আছে। মডেল হচ্ছে ট্রিপল ওয়ান থ্রি। যারা এই ট্রিমারটা নেবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে আরেকটা দেখাই এইচটিসি ব্র্যান্ডের একটু রিজনেবল প্রাইসের ভিতরে, বাট প্রোডাক্টটা খুবই ভালো মানে রিজনেবল প্রাইসে। আমার স্টুডেন্ট বাজেট আছে, যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে নিতে চান তারা এই ট্রিমারটা নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। মডেল হচ্ছে ডাবল ওয়ান জিরো ফাইভ। কেমির একটা দেখাই, আর একটা হচ্ছে এটা হচ্ছে ডিসপ্লে সহ একদম নয়েজ ক্যান্সেলেশন, যে আপনার বাচ্চা ঘুমায় থাকলেও আপনি ট্রিম করতে পারবেন কিন্তু বাচ্চা টের পাবেন না, চুল দাড়ি কাটতে পারবেন। এটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ভালো মানের এই ট্রিমারটা আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, চাইলে ক্যারিও করতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে আসলে এটা সেলুনেও ব্যবহার হয়ে থাকে এবং হচ্ছে ডিসপ্লে সহকারে কতটুকু চার্জ আছে সেটা দেখতে পারবেন। এটা চারটা ক্লিপ আছে এবং হচ্ছে আপনি ডিরেক্ট লাইনেও ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের একটা trimmer K M two three four এই মডেলটা যারা নেবেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে আসলে একটা দেখাই, এই ট্রিমারটা বিশেষত হচ্ছে অনেকে ডিফেন্সে চাকরি করে না, তাদের কিন্তু হচ্ছে একদম চুল দাড়ি একদম ট্রিম করে থাকতে হয়, মানে একদম ফিটফাট থাকতে হয়, আর দাড়িটা হচ্ছে একদম জিরো সাইজ করতে হয়। অনেক সময় জিরো সাইজের ট্রিমার পান না, তাদের জন্য হচ্ছে এই ট্রিমারটা। এটা আসলে অনেকগুলা বিশেষত্ব আছে। এটা চাইলে কিন্তু আপনি হচ্ছে আপনার নাকের পশমও ফেলতে পারবেন, আপনি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন।
একদম জিরো সাইজ করে ব্যবহার করতে পারবেন, তাদের জন্য আজকে এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা শখের গ্যাজেট থেকে পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ার নেবেন সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে পারচেস করতে পারবেন একদম। ভিজিআর এর এই ট্রিমারটা খুবই ভালো, এটা হচ্ছে type C charging cable, U S B U S B system, আপনি চাইলে পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু হচ্ছে আপনি চার্জ দিতে পারবেন, আপনি ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে চার্জ করতে পারবেন, আবার ডিরেক্ট লাইনেও ব্যবহার করতে পারবেন। চারটা ক্লিপ রয়েছে। ভি নাইন থ্রি সেভেন এই মডেলের ট্রিমারটা যারা নেবেন না তাদের জন্য আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে একটা দেখা যাচ্ছে প্রফেশনাল ট্রিমার। আসলে সেলুনে এটা ব্যবহার করা হয়, অনেক সেলুনে এটা নিচ্ছে ডিসপ্লে সহকারে, এবং এটার ভিতরে চারটা ক্লিপ আছে এবং প্রফেশনালি আপনারা ব্যবহার করতে পারবেন। যারা নেবেন এটা ট্রিমারটার মডেল একটু বলে দিই আপনাদেরকে, মডেলটা যে সামনে দেওয়া আছে কেমির seven zero nine A, seven zero nine A এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাই কেমির আরো একটা, এটাও খুবই ভালো মানের একটা ট্রিমার, রিজনেবল প্রাইসের ভিতরে আসলে খুবই ভালো মানের ট্রিমার। যারা নিতে যাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছে পারচেস করতে হবে, ফাইভ জিরো ওয়ান সেভেন এই মডেলটা। এরপরে আপনাদেরকে একটা দেখাবো হচ্ছে যা মানে লং টাইম যারা ব্যবহার করতে চান খুবই ভালো মানের একটা ট্রিমার, এটার সাথে চারটা ক্লিপ রয়েছে, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, ডিরেক্ট চার্জে লাগাই ব্যবহার করতে পারবেন, ব্যাটারিটা খুলে চেঞ্জ করতে পারবেন যদি কখনো ব্যাটারি ব্যাকআপ কমে যায়। আজকে এটা একটা স্পেশাল প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে ভিজিআর এর একটা ভালো মানের ট্রিমার দেখাই। এটার ভিতরে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, ক্লিপ দেওয়া আছে, আপনার ব্রাশ দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, তারপরে হচ্ছে ইউএসবি চার্জিং কেবল দেওয়া আছে, খুবই ভালো মানের প্রফেশনাল। এটা হচ্ছে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। মডেল হচ্ছে V six eight three, six eight three এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে ভালো মানের এই ট্রিমারটা আপনারা পারচেস করতে পারবেন। এবার আসে হচ্ছে আপনাদেরকে প্রফেশনাল একটা ট্রিমার দেখাই। এমন কোনো সেলুন নাই যে আপনার চুল কাটতে গেছেন এই ট্রিমারটা দেখেন নাই, তাদের জন্য কিন্তু এই ট্রিমারটা, এটা খুবই ভালো মানের একটা ট্রিমার। এটা কেমির এইট জিরো নাইন এবং এটা আজকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদেরকে আরেকটা ট্রিমার দেখাই, সেটা হচ্ছে কেমির ভিতরে অল ইন ওয়ান, মানে যাদের অল ইন ওয়ান ট্রিমার দরকার তারা এই ট্রিমারটা দেখতে পারেন। এটা হচ্ছে খুবই ভালো মানের একটা ten in one grooming set এবং এটা খুবই ভালো মানের একটা ট্রিমার। যারা নেবেন তাদের জন্য আজকে এটা একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে এই ট্রিমারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আছে হচ্ছে মানে ব্র্যান্ডের ভিতরে অনেকে খুঁজেন, তাদের তাদের জন্য হচ্ছে ব্র্যান্ডের ট্রিমার একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার রিয়েলমি এনসেন আর কি, এনসেন, এটা খুবই ভালো মানের একটা ট্রিমার, যেটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। খুবই সাউন্ডলেস এবং চাইলে ক্যারি করতে পারবেন, খুবই ভালো মানের একটা ট্রিমার। এবং রিয়েলমির একটা আছে ট্রিমার, এটা হচ্ছে ডিজো, এটাও কিন্তু খুবই ভালো মানের একটা ট্রিমার, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই ট্রিমারটা নিতে পারবেন। এবং আজকে কিন্তু প্রত্যেকটা ট্রিমার একদম স্পেশাল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিলাম। যাদের দরকার জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর চলে আসতে পারেন শখের গ্যাজেটের দুইশো চৌত্রিশ নাম্বার দোকান।
আর যারা চিনতে পারবেন না তারা একটু আমাদেরকে কল করবেন, আলপনা প্লাজার দোতলায়, দোতলায় ওঠে দুইশো চৌত্রিশ নাম্বার দোকান। আর যারা ঘরে বসে নিতে চান জাস্ট একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো। ধৈর্য ধরে যারা এতক্ষণ ভিডিও দেখলেন আমাদের সাথে থাকবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নিত্য নতুন অনেক ভিডিও আসতেছে। কোনটা আপনার প্রয়োজন জাস্ট একটু কানেক্টেড থাকবেন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।